আগে দাদির বেড়া আর আসিল রাত যদি চোর বলে তিন চারতলা বিল্ডিং বাড়ি মারি ভাঙ্গি আর তো দুইশো লুড়ি দিয়া আট দশ কেজি গুস্তু সহলে নাস্তা হচ্ছে সরকারি বন্ধ লেগে যে দেখলে বাক পারতা চুলি সরকারি বন্ধ পাই চুলি না ভাইলে আঙুর বাড়ির যাই গুস্তু লো আয় বুঝলি বন্ধু বালা বন্ধু ছাড়া খাই না আরে বালা বন্ধুই খাইতে বালা খাইতে খাইতে পেট ফুটতে খেতে ফুটতো না কে আমরা তো খাওয়ে বংশ পোলা ভাই হ্যাঁ সালার ভাব দাদার একটা লুকা আছিল কুল লাগবো একদের শরীরা গরু কুরবানি দিয়ে আসছে শৈল না হ্যাঁ আঙ্গর বাপ দাদা যেন তন গরু তার কুরবানি দিছে না ওই দাদা আঙ্গর এগারো ফুট লম্বা আসিন তাও বলে গরু থল দিয়া অনায় এসে গেছে আর আইসে গেছে আর আইসে তাহলে বুঝো কত বড় গরু আছে আঙ্গর দাদা এরুম বড় হার কুরবানি দিত ওই যে তলে লটকে দেয় না ওডি মাড়ির লগে শেষ লাগেলে মাড়ি খুঁজ দাগে তু হরে তোর দাদার এই গপ্পটা আমি শুনছি এই বাড়ি ফাঁদে খাল লাগেছে না এই খালটা যে খুঁজছে তোর দাদা বলে এই দাদা আমরা গরু লয়ে গেছি আরে এই খাল হয়ে গেছে গা ওই সব খানি খায়া তোর দাদা তো কমরছে না তোর দাদার এদুম এক বড় গরু আছিল সকাল উঠে বলে একটু চেনাইছিল পরের দিনই বন্য হয়ে গেছে গা তাও কোনটা জানস অষ্টআশি বন্যাটা হয়েছে না এটা তোর দাদার গরুর লেগেই বলে হয়েছে আঙ্গুর দাদা ওই রকম বড় বড় গরু কুরবানি দিত আর এই পানি যে কুইনাম জানো এই ককস বা আমি গতবার কক্সবার গেলাম না যা ডুব মারছি খালি গরুর সেনা লাগে নুনটা নুনটা পরে কটল লাল করলাম এই কক্সবার পানি কুইতে কয়ে এক লুকে গরু কুরবানি দিবা নামছেন সেনাই দিছি ওই পানি বলি নব্বই পার্সেন্ট একটা লোক আছে গরু লাগবো তোর দাদা নেই এগারো ফুট আসছিল হানার মানুষ পাঁচ ফুটি হয় না আসলে একটা দিনই গেছে কি বড় বড় গরু কুরবানি দিছে তাও তো কথা বাতা আছে না আর ও হনার যুগে পুল্লা ফুল্লা গরু কিনা হের ফেসবুকে ডিজে গান দিয়ে স্টোরি মানে আর শালারা ভেড়া খাওয়া আসি এল এ হে তুই তো ঠিকই কইস আঙ্গুর দাদি একদিন বিশ কেজি সালের ভাত রানছে এটা দেখা আঙ্গর দাদা দাদির যে কি মাই দেয় দিল বিশ কেজি সালে ভাত তো হইতো না আর কি রান্ধলি এক পরে না নাকি তোমার দাদা যে এত খাওয়াইয়া এত সপ্তর দাদি রান তো কি আমাদের রান তো আবার কি মধ্যে আঙ্গর দাদা ইয়া পরে কোয়ার পার আছিল এই কোয়ার মধ্যে রান আর ছয় মাস পরে খালি লারাই ভার তো আঙ্গর দাদির বেড়া আর আগা যদি উঠতে উঠতে বলে তিন চার তলা বিল্ডিং বাড়ি মারি ভাঙি আর তো হে তার মানে তো দাদার আগে বিল্ডিং আছিল না আচ্ছা এগুলা কথা বাদ দে এগুলা কইলে ছয় মাস শেষ হইতো না শেষ হইতো না আচ্ছা সকালে কোত্তুরি খাই বাড়ি গুস্তু আর একবারে রানছে বুঝলি নাকি আর পোলাও গুস্তু বাইরে গরফ আছে পোলাও আর মন ধরে না পরে ওই দুইশো লুড়ি দিয়া আট দশ কেজি গুস্তু সকালে নাস্তা হচ্ছে কি হর সরকারি বন্ধ লেগেছে বেকলে বাক পারতা সরকারি বন্ধ পাই চুলি না ফেলে আঙ্গুর বাড়ির যাই